বিয়েবাড়ি। আচ্ছা, বিয়েবাড়ি বলতে তুমি কি বোঝো? ওই ভালো ভালো খাবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সাজগোজ, হই চই, চেল্লামেল্লি, আরও অনেক কিছু আছে। এবার একটা জিনিস তুমি নিজেও খেয়াল করে দেখবে, এক একটা জেলা, এক একটা রাজ্য বা এক একটা দেশের বিয়ে বাড়ির নিয়ম কিন্তু আলাদা আলাদা হয়। এই যেমন আমি থাকি nadia জেলায়, আজকে আমি এসেছি coochbihar জেলার একটা বিয়েবাড়িতে। আর আজকে আমি তোমাকে দেখাবো আমাদের nadia জেলার বিয়েবাড়ির সাথে coochbihar জেলার বিয়েবাড়ির কিছু সাধারণ পার্থক্য আর কিছু অসাধারণ পার্থক্য। আমি চোখ খুলতে পারছি না রোদের জন্য। চলো অনেক হয়ে গেছে, এবার গিয়ে পার্থক্যগুলো খুঁজে বের করি। আর ও হ্যাঁ, আরেকটা দরকারি কথা, ওই হ্যালো গাইস দেখতে পাচ্ছ, এটা পাত্র, এটা পাত্রী, এটা কিন্তু পারি না আমি, হয় না, অন্য কিছু হবে, অন্যভাবে হবে। চলো শোনো, দেখো ওখানে খুব জোরে মাইক বাজে, যে কোনো সময় কপিরাইটের সমস্যা হতে পারে। দেখো ওই বিয়েবাড়ির মণ্ডপ সাজানো বা জল ভরতে যাওয়া, বাজনা নিয়ে বা বাড়িতে একটা সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা, এইটুকু পর্যন্ত আমাদের আমরা যেমন করি ঠিক একই রকম ছিল। কিন্তু আসল পার্থক্যটা আমি লক্ষ্য করি যখন খেতে বসছি। দেখো খাওয়া দাওয়ার মধ্যে সবার প্রথমে একটা ভেজ ডাল আর বেগুনি বলি আমরা যেটাকে, একটা বেগুনি ছিল। কিন্তু তারপরে যে খাবারটা নিয়ে আসলো সেটা একটু সবার চেয়ে আলাদা, সেটা আমাদের এখানে কখনোই হয় না। সেটা হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে একটা সবজি। ভাই আর যাই হোক, আমাদের এখানে ফুলকপি আলু দিয়ে কোনো সবজি হয় না। তারপর সেকেন্ডে একটা অসাধারণ জিনিস দেখলাম, সেটা আমাদের এখানে আমার মনে হয় না কোনোদিন হবে বা কোনোদিন কেউ করবে, সেটা মানুষ হয়তো আমাদের এখানকার মানুষ দেখলে অবাক হয়ে যাবে জিনিসটা। সেটা হচ্ছে আলুকে ছোট ছোট করে কেটে ছোট ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে একটা সবজি, এটা ভাই আমাদের এখানে কোনো দিনও হয় না। এটা আমি দেখে অবাক হয়ে গেছি জিনিসটা। আর ওখানকার একটা লোকের কাছ থেকে আমি শুনলাম এই সবজিটা নাকি এখানকার প্রত্যেকটা বিয়ে বাড়িতে হয়। আর তারপরে আসি খাওয়া দাওয়ার আসল ঘটনায়, সেটা হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য যেটা হচ্ছে, সেটা হচ্ছে একটা নিয়ম আছে নাকি ওদের ওখানে, আমি শুনেছি জিনিসটা। সেটা হচ্ছে তোমার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, বিয়ে বাড়িতে তোমাকে মাটন খাওয়াতে হবে, চিকেন চলবে না। আর এই মাটনটা সার্ভ করার সিস্টেমটা কিন্তু অসাধারণ। একটা ছোটো একটা থার্মোকলের বাটির মধ্যে তিন থেকে চার পিস মাটন নিয়ে সবাইকে আলাদা আলাদা একটা একটা করে বাটি দেওয়া হয়। আর হ্যাঁ, এই মাটনটা কিন্তু আমাদের এখানে যখন মটন খাওয়ানো হয় তখন কী হয়, একটা গামলার মধ্যে করে নিয়ে আসে, বলে আরও দেবো আরও দেবো, যাচাইভাবে মাটনটা খাওয়ানো হয়। কিন্তু এখানে ওই রকম সিস্টেম নেই, বাটি একটা বাটি সিস্টেম, এর বাইরে আর কিচ্ছু নেই। এর বেশিও কিছু পাবে না, এর কমও না, একটা বাটি তুমি পাবে, এর বাইরে এর বাইরে পাবে না। আমার মনে হয় মাটনটা ওইটুকু খাওয়াই ঠিক, বেশি মাটন খেলে কী হয়। আর তারপর খাওয়া দাওয়ার মধ্যে আমি সবচেয়ে বড় একটা পার্থক্য দেখলাম, সেটা আমি পার্থক্য বলবো কিনা জানি না, তবে coochbihar এর মানুষ এই জিনিসটা ছাড়া বাঁচতে পারবে না, সেটা হচ্ছে পান।
বিয়ে বাড়ির অনুষ্ঠান বা বিয়ে বাড়ির খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, কিন্তু পানের স্টলে যে লাইন রয়েছে সেই লাইন তখনও শেষ হয়নি। আর এমন না যে আমাদের এখানে আমাদের এখানে যেখানে পানের স্টল করে মানে অনেক জায়গায় দেখা যায়, তখন কি হয় নানান রকমের মিঠা পান, অনেক রকমের পান, নানান ধরনের টেস্টি পান হয়, কিন্তু ওখানে ওই রকম না, পান সুপারি জর্দা বাস এইটুকুই, আর কিচ্ছু না। ওদের পানটা খাওয়া দরকার, একটা মুখে শেষ হচ্ছে সেটা ফেলে দিচ্ছে, সঙ্গে সঙ্গে আরেকটা দিচ্ছে। আমার মনে হয় না কেউ এমন হবে হবে যদি কেউ বলে একটু পান খাবেন, কেউ বলবে না, বলে না, না কেউ বলতে পারবে না, যত যতবার বলবে হ্যাঁ ততবারই খাবে। আর পান খাওয়ার পরে এই দৃশ্যগুলো একবার দেখো, পানের দোকানের পাশে বা প্যান্ডেলের সাইড দিয়ে দেখো লাল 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 দাগ করে দিয়েছে সবাই মিলে। দেখো এই খাবার দাবারের মধ্যে বিশাল পার্থক্যটা আমি সহ্য করতে পেরেছি, কিন্তু তারপর একটা অসাধারণ জিনিসটা দেখলাম, সবচেয়ে বড় পার্থক্য আমি বলবো যেটা দেখলাম সেটা আমি ভাবতে পারিনি কখনো এইরকম পার্থক্য হবে। সেটা হচ্ছে বিয়ের অনুষ্ঠানের যে নিয়ম আছে, যেখানে সিঁদুর দান হয়, নিমন্ত্রণ পাঠ হয়, নানান ধরনের কাজ হয়, সেখানে একটা অসাধারণ পার্থক্য দেখলাম যেটা আমি কোনোদিন দেখিনি, আশাও করিনি এইরকম হতে পারে। সেটা হচ্ছে সিঁদুর দানের সিস্টেম। সিঁদুর যখন আমাদের এখানে পরানো হয় তখন কী করা হয়, হয়তো অনেকে আছে আংটি দিয়ে পরানো হয়, বা অনেক সময় হয় দর্পণ দিয়ে পরানো হয়, বা অনেক সময় একটা বেতের একটা ছোটো বাটির মতো থাকে, বউয়ের হাতে না বরের হাতে যেন থাকে, ওটা দিয়ে পরানো হয়। কিন্তু ওখানে একটা সিস্টেম দেখলাম, সেটা আমি কোনোদিন আশা করিনি ভাই। এটা তুমি নিজে একবার জিনিসটা দেখো, তারপর আমি কিছু কথা বলছি। এবার দেখো তুমি ভিডিওতে দেখে কতটা বুঝতে পেরেছো আমি জানি না, আমি তোমাকে বলে একটু বোঝাচ্ছি জিনিসটা। আমাদের এখন এখানে যেমন সাত পাক ঘোরা হয়, ওখানে একটা আমি জিনিস দেখলাম চোদ্দো পাক ঘোরা হচ্ছে। সেটা কীভাবে, একটা মাঝ যেখানে বিয়েটা হয়েছে, যে মণ্ডপটা আছে সে তার মাঝখানে একটা জায়গায় সুপুরির ওপরে, সুপুরি না পানের ওপরে সুপুরি রেখেছে চোদ্দোটা। বর আর বউ আর সবাই মিলে একবার একবার করে ঘুরে আসছে, ওখান থেকে একটা সুপুরি আর পান একসাথে মুট করে একটা কাপড়ের থলে আছে সেটার মধ্যে রাখছে, তারপর এই আঙুল দিয়ে সিঁদুর পরাচ্ছে। মানে চোদ্দো চোদ্দোটা রাখা আছে ওখানে, পান আর সুপুরি চোদ্দোটা রাখা আছে, চোদ্দোবার ঘুরে আসবে, চোদ্দোবার ওখান থেকে ওই থলের মধ্যে রাখবে আর চোদ্দোবার সিঁদুর পরাবে। এটা দেখলাম, এটা আমি কোনোদিন আশা করিনি, এটা প্রথমবার নতুন দেখলাম। এবার কনের আনন্দকে দেখে ঘুরতে ঘুরতে নাচতে নাচতে সিঁদুর পড়ছে, যেহেতু লাভ ম্যারেজ হচ্ছে ভাই, এইটুকু আনন্দ তো মনের মধ্যে হতেই হবে।
এবার দেখো বিয়ে বাড়ির অনুষ্ঠান শেষ, আর বৌভাতে তেমন কোনো নিয়মকানুন নেই, তারা আমার মনে হয় না আর দেখানোর দরকারও আছে। কিন্তু ওই খাবার দাবারটা যেটা বাটিতে, থার্মোকলের বাটির মধ্যে মাটন দিচ্ছিল বিয়ে বাড়িতে, ওটা বৌভাত বাড়িতেও দেবে, একই জিনিস হবে। কিন্তু বিয়ে বাড়িতে বৌভাতে তো আর কোনো নিয়ম টিয়ম নেই, শুধু বউ একটা জায়গায় বসে থাকবে এইটুকু নিয়ম, এই জন্য আর কিছু দেখানোর দরকারও নেই। এবার বিয়ের অনুষ্ঠান তো শেষ, আর কোনো কাজ নেই। বিয়ের পরের দিন বাড়িতে বসে রয়েছি, ভাই আমাকে হঠাৎ করে বলছে, মামার বাড়ি ওই coochbihar মামার বাড়ির ভাই আমাকে বলছে যে এখানে একটা জায়গা আছে, একটা ব্রিজ আছে, ব্রিজের পাশ দিয়ে ছোট্ট একটা জায়গা আছে, সেখানে মানুষ হেঁটে যাওয়ার জন্য বানিয়েছে, কিন্তু ওখান থেকে বাইক পাস হয়, তোকে নিয়ে যাবো আমি সেখানে, আর সেখানে আমার পেছনে বাইকের পেছনে তুই বসে থাকবি, আর বসে থেকে জিনিসটা অনুভব করবি কেমন লাগে বসে থাকতে। আর আমিও বাইকে বলে দিলাম এটা কোনো একটা ঘটনা হচ্ছে, তুই বাইক চালাবি আমি পেছনে বসে থাকবো চুপ, তবে সাধারণ ব্যাপার। কিন্তু না, ব্যাপারটা সাধারণ না। যখন বাইকে বসেছি তখন বাইকটা ক্রস করছে জায়গাটা, ভাই আমার ভেতরে সব কিছু ফেটে যাচ্ছিলো। তুমি একবার নিজে জিনিসটা অনুভব করো। ভাই বাইকটা যখন এদিক দিয়ে ক্রস করছে, সত্যি কথা বলছি আমার ভেতর থেকে সব শুকিয়ে গেছে। আমি প্রথমে ভাবছিলাম যে কিছু হবে না, কিন্তু যখন নিচে তাকাচ্ছি না তখন ভেতর থেকে সব অটোমেটিক শুকিয়ে যাচ্ছে। আর শুধু একটা ভয় করছে যদি হ্যান্ডেলগুলো দুপাশে লেগে যায়, লেগে গিয়ে কাত হয়ে পড়ে যায়, হয়তো নিচে পড়বো না, আটকে যাবো, কিন্তু মোবাইল পড়ে যেতে পারে, আর নানান রকম সমস্যা হতে পারে। আর একটা যে শব্দ, মাঝখানে মাঝখানে লোহার যে পাতগুলো আছে সেগুলো লুজ ছিল, যখন বাইক ওটার উপর দিয়ে যাচ্ছে ঘাটার ঘাটার এত এমন আওয়াজ হচ্ছে, আমি ভয়ে আমি শুকিয়ে যাচ্ছি সব কিছু। আমি ভগবানকে রাখছি আমাকে তাড়াতাড়ি পার করো ওখান থেকে। আজকে আর একটা কথা না, যারা রোজ আমার ভিডিও দেখো তারা জানো এটা আমার বাড়ির ছাদ, আমি বাড়ি চলে এসেছি, আমার ভালো লাগছে না। এই গতকাল বা ট্রেনে ছিলাম, ঘুম ঠিকঠাক মতো হয়নি, এখন ঘুমাতে ইচ্ছা করছে, শরীরটা দুর্বল রয়েছে। আজকে দিনটা বিশ্রাম করবো, কালকে থেকে কাজ, কাজে যাওয়া, বাড়ি আসা, আবার আগের মতো লাইফস্টাইল শুরু হয়ে যাবে। এই বেড়ানোর চক্করে প্রায় দুই সপ্তাহ চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, দুই সপ্তাহ বসে রয়েছে শুধু চ্যানেলে ভিডিও নেই, ভিডিও নেই। এবার থেকে আসবে আবার। তো যেহেতু এবার বাড়িতে চলে এসেছি, পরের ভিডিও আর লেট হবে না, এত লেট হবে না, কথা দিচ্ছি। পরের ভিডিও যখনই আপলোড করবো তুমি সময় মতো চলে এসো। বাই।